ও আজকে Indian bike driving three Franklin ফেসে গেছে পুলিশ স্টেশনের ম্যাট্রিক ওয়ার্ল্ডে, যেখানে রক্ষা করছে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর গোল্ডেন হাল্ক। চলো গাইস, তাড়াতাড়ি পুলিশ স্টেশন যেতে হবে, কারণ পুলিশ স্যারের এখনই কল এসেছিল, বলেছিল কি ফ্র্যাঙ্কলিন যত তাড়াতাড়ি আসতে পারিস তাড়াতাড়ি এসো। আর সে বললো অনেক বড় ঘটনা হয়ে গেছে। চলো ভাই তাড়াতাড়ি আমি ড্রোন বাইক নিয়ে চলে এসেছি। এবারে পুলিশ স্টেশনে চলে এসেছি। থামো ভাই, পুলিশ স্টেশনের ভিতরে আমাকে যেতে হবে, যেয়ে দেখি কি হচ্ছে। ওরে বাবারে, কি হলো?
এই ফ্র্যাঙ্কলিন, তুমি চলে এলে, তাড়াতাড়ি এখানে এসো। ফ্র্যাঙ্কলিন কি বলবো ভাই, হঠাৎ করে এইওয়ালা দরজা এখানে চলে এসেছে। তো আমাদের সঙ্গে দেখার জন্য রাখলাম, কিন্তু কেউ এলে না, তুমি কিছু করো।
তো ভাই ভিতরে যেতে আমাকে ভয় লাগছে, কিন্তু যেতে তো হবে। আবে দেখি চেষ্টা করি কি হয়। আবে আবে আমি কোথায় চলে এলাম? এখন তো পুলিশ স্টেশনে ছিলাম, মনে হয় পুলিশ স্টেশনের বাইরে চলে এসেছি। কিন্তু এক মিনিট ভাই, চারদিকে শুধু পুলিশ স্টেশন থেকে চলে এলো ভাই, যেখানে দেখছি ওখান পর্যন্ত শুধু পুলিশ স্টেশনে দেখতে পাচ্ছি। থামো ভাই, আমি সাইডে দেখতে পাচ্ছি। রে বাবা রে, চারিদিকে শুধু পুলিশ স্টেশনে ভরা রয়েছে। বাবা রে বাবা।
ওই কিরা, এখানে আয়।
এ ভাই কে আছে? এই তো চেঞ্জ হাল্ক লাগছে।
ওই টাকলা, তোকে একটি চ্যালেঞ্জ দিচ্ছি, তুই যদি অ্যাকসেপ্ট না করিস তাহলে তুই মারা যাবি।
এ না না ভাই, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, বল তাড়াতাড়ি কি করতে হবে।
স্টিল চেঞ্জ হালকে ছুটাতে হবে। যদি তুই একে ছুটে নিলি তো আমি তোকে আদিবাসী হালকের স্যুটের লোকেশন বলবো, তার হেল্প নিয়ে এখানকার রক্ষক গোল্ডেন হালককে হারাতে পারবে। আর যদি তুই একে হারাতে না পারিস তাহলে তুই এখান থেকে বাইরে যেতে পারবি না, আর যদি হারিয়ে দিলি তাহলে বাইরে যেতে পারবি।
ভাই চেঞ্জো, আমাকে তাড়াতাড়ি লোকেশন বলো, কোথায় খেত করে রেখেছে আপনার ভাইকে।
ভালো হলো কি চ্যানেল অ্যাকসেপ্ট করে নিলি, না তো আমি তোকে মেরে দিতাম।
বলো ঠিক আছে গাইস, ওইওয়ালা চেঞ্জ হাল্ক আমাকে লোকেশন দিয়ে দিয়েছে, এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কিন্তু ভাই আমি যদি এর ভাইকে না ছুটাতে পারি তো আমি প্রবলেমে পড়ে যাব। থামো, আমাকে তাড়াতাড়ি যেতে হবে ওপরে এখন। ওকে গাইজ let's go, এখন ওপরে যাই। ওকে ওকে আস্তে আস্তে করে আমাকে যেতে হবে, না হলে দেখি কোথায় আছে তার ভাই। Let's go guys, এটা শুধু আমি দেওয়ালটা পার করে নিই, বাকি কিন্তু শুধু এখানে পুলিশ স্টেশন পুলিশ স্টেশনই রয়েছে গাইজ, চারিদিকে শুধু। কিন্তু গাইজ আমার মনে হয় এই লোকেশন আমাকে বলে দিয়েছে, তাড়াতাড়ি যাই ওকে লোকেশনে এটা পার হয়ে যায়। তারপরে দেখি ওই তো সেই লোকেশনে আমাকে বললো কি তার ভাই এখানেই রয়েছে। আরে এখানে রয়েছে শুধু না, এখানে অনেকগুলো গার্ড রয়েছে, ভিনম গার্ড, ভিনমওয়ালা ফ্র্যাঙ্কলিন এখানে রয়েছে। ওরে বাবা রে, এদেরকে তো আমাকে মারতে হবে কেমন করেও। ওই বেটা এনজো হাল্ক তার ভাইকে বাঁচাতে পারিনি, তাই আমাকে এসব করতে হচ্ছে গাইজ। কি করব, প্রথমে একটা কাজ করি, আমাকে গানগুলো নিতে হবে তো পরে নিব গাইজ। আগে সব থেকে ওপরে উঠে একবার দেখে নিই চারিদিকে। ওকে গাইজ let's go, কোনো ব্যাপার না, এখানে কিছু আমাকে করতেই হবে যেমন করে হোক না কেন। ওরে বাবারে, এখানে আমি একটা কি করি, একটা গান নিলি। কোন গান নিলে ভালো হয়? একটা কাজ করি, সব থেকে ভালো গান নিয়ে নিই। হ্যাঁ আমার মনে হয় এমপি ফোরটি গানটা ভালো হবে। ওকে গাইজ, আমি এমপি ফোরটি গান নিয়ে নিয়েছি, এই গানটা কিন্তু অনেক দারুণ। এবার তাড়াতাড়ি এদেরকে আমি মারি, let's go.
ওকে গাইজ, একে তো মারবো না, প্রথমে কাকে মারি? হ্যাঁ এই দুটোকে মারি না, একে মারি রে। ওকে গাইজ, প্রথমে একে মারি। এই মাথাওয়ালাকে আমি একেবারে শেষ করে দিব, রমধম করে দিলাম গাইজ। এরা জানতে পারে না আমি তাকে মেরেছি। একেবারে একে হেডশট, একেও হেডশট। ওকে ওকে, আমি তিন তিনটো বান্দাকে মেরে দিয়েছি এই ভিনম ফ্র্যাঙ্কলিনকে, আরও মারতে হবে আমাকে। ওকে ওকে, এই ব্যাটারা কত শক্তিশালী ছিল। ফাইনালি ওকে গাইজ, এবার আমাকে রেডি হতে হবে এই ভিনমকে মারার জন্য। এই ফ্র্যাঙ্কলিন ভিনমকে মারার জন্য প্রথমে হাতিয়ারটা বের করে নিই। আরে এই চাকুটা আমি বের করে নিয়েছি। এই দেখো গাইজ, কি দারুণ চাকু রয়েছে। এই চাকুতে মারি সেই ভিনমকে। তাড়াতাড়ি যায় ফ্র্যাঙ্কলিন ভিনমকে মারি, কেউ যাতে আমাকে না দেখতে পায়। ওকে গাইজ, একে আমি দিলাম। আরে রে মুরগির ঠ্যাং, আরে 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 এরা আমাকে দেখে ফেলেছে। ওকে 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 গাইজ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না হলে আমাকে এরা ছাড়বে না। Let's go guys. আমি ভাবছিলাম আমি লুকোচুপি করে মারবো তাদেরকে, কিন্তু তারা আমাকে মেরে দিচ্ছে। কোনো ব্যাপার না গাইজ, এলে মুরগির ঠ্যাংরা, তোদেরকে আমি শেষ করে দিব আমার এই স্টিকি বোমের মাধ্যমে। ওকে গাইজ, এই স্টিকি বোম দিয়ে আমি এনপিসিতে এলে এনপিসিতে আমি তাদেরকে শেষ করে দিলাম। ওকে ওকে ওকে, এই দুটো বান্দাকেও শেষ করে দিই। ওরে এটা দ্বারা কিছু হবে না, আমাকে গান বের করতে হবে। Let's go. এই গানে রমধম তাদেরকে করে দিই। এলে মুরগির ট্যাংরা, এলে। ওকে গাইজ, না আমাকে সাবধানে কাজ করতে হবে। এবার আমি কি করি, অন্য গান বের করে নিয়েছি গাইজ। এবার আমাকে যেতে হবে। একটা ভিনম মনে হয় বেঁচে রয়েছে, ওই ভিনমকে মেরে দিতে গেলে এই একটা নয় রে, এখানে তো প্রচুর ভিনম রয়েছে। ও বাবারে, আমি ভাবতেও পারিনি। এলে তোদেরকে আমি মুরগির ঠ্যাং করে দিব রে মেরে মেরে। ওকে গাইজ, কষ্ট মষ্ট করে আমি সবাইকে মেরে দিয়েছি। এই এই কোথাও জীবিত কেন হচ্ছিস তুই? তোর এত সাহস, আমার সামনে জীবিত হবি? ওকে গাইজ, একে আমি মেরে দিয়ে দিয়েছি। ফাইনালি গাইজ, আমি এই চ্যাঞ্জোর ভাইকে বাঁচিয়ে নিয়েছি, তাকে আমি কিজরা থেকে একেবারে মুক্ত দিয়ে দিয়েছি। এবার আমাকে তাকে নিয়ে যেতে হবে, কিন্তু আমি কি করে নিয়ে যাব?
ভাইয়া, আরে ভাইয়া শুনো, ফ্র্যাঙ্কলিন আমাদের পুলিশ স্টেশনে রয়েছে একটি উড়ন্তওয়ালা বাইক, এমনকি আমার ছিল, তারা চুরি করে নিয়েছে।
আরে কি বলছিস, উড়ন্ত বাইক হয় আবার নাকি রে? কি ব্যাপার, আমি একবার দেখে নি চেক করে প্রশাসনে। ওকে গাইজ, এখানে করে, আরে সত্যিকার তো উড়ন্তওয়ালা বাইক এখানে রয়েছে। ওকে গাইজ, আমি একে স্টার্ট করে দিয়েছি। এবার তাড়াতাড়ি যাই, তার ভাইকে আমি নিই। ওকে ওকে let's go. এই তো এর ভাই রয়েছে চেঞ্জো ভাই, চলে আয় তাড়াতাড়ি। ওকে গাইজ, চেঞ্জো ভাইকে আমি বসে নিয়েছি, এবার তার ভাইয়ের কাছে আমি নিয়ে যাই।
তোমার মোবাইলে আদিবাসী স্যুটের লোকেশন পাঠিয়ে দিয়েছি, তুমি একবার সেই আদিবাসী স্যুটটা নিয়ে আসো, আর সেই জায়ান্টওয়ালা হালকে তুমি হারাতে পারবে, তারপর তুমি বাড়ি যেতে পারবে। তাড়াতাড়ি যাও এবার। ওয়ালা গাড়ি আমাদের ভাবিস, নিজের ভাবিস না আবার, তুই তাড়াতাড়ি যা এবার।
আচ্ছা ঠিক আছে চেঞ্জো স্পাইডার হাল্ক, তুমি কোনো চিন্তা করো না, আমি এখন যাচ্ছি। ওকে গাইজ let's go, আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে আদিবাসী স্যুটের জন্য।
ওরে বাবারে, সেই স্যুটটা যে কোথায় রয়েছে আর সেই লোকেশনটা বলে দিয়েছে, কিন্তু এই লোকেশনে কিছু বুঝতে আমি পারছি না। চারিদিকে শুধু একেবারে ভরা ভরা পুলিশ স্টেশন রয়েছে। এতগুলো পুলিশ স্টেশন কী যে করে এতগুলো আমিও জানি না, কিন্তু কি করব, এই ম্যাট্রিক ওয়ার্ল্ডে চলে এসেছি, তা আমাকে এখন যেতে হবে, হার মানতে হবে না। আমি এখন চারপাশের গলিতে চলে এসেছি পুলিশ স্টেশনের, তাড়াতাড়ি যাই, let's go. ওপরে আমি দেখি কাউকে, তো আমি কাউকে কিছু দেখতেই পাচ্ছি না।
তো গাইজ এক সেকেন্ড, আমি লোকেশন পেয়ে গেছি। এই দেখো গাইজ, চারিদিকে শুধু সিঁড়ি রয়েছে এখানে, আর এখানে আছে ওপরে একেবারে সেই স্যুটটা। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, let's go guys. আরে আমার হাড় মাংস চলে গেল, কোথায় আমি ফেসে গেলাম গাইজ। আবার ওই সুড়ঙ্গতে আমি ফেসে গেছি, আবার ছুটকারা পেলাম গাইজ। কোনো ব্যাপার না, আমাকে এবার তাড়াতাড়ি যেতে হবে, let's go. আমার কাছে যদি ওই বাইকটা থাকতো তাহলে আমি তাড়াতাড়ি চলে যেতাম, কিন্তু কি করব, সে আমার বাইকটা নাই, সে আমাকে দিল না, তাই আমাকে হেঁটে হেঁটে করে যেতে হচ্ছে। ওকে গাইজ, আমি চলে এসেছি, এবার তাড়াতাড়ি ওপরে যাই, let's go guys. আরে এই সিঁড়িটা এরকম কেন হচ্ছে? আর একবার আমি চেষ্টা করে দেখি গাইজ কি হচ্ছে, এই সিঁড়িটা না কি আছে, কিছু তো চেঞ্জ হবে না, আমাকে কিছুই বলো না। আমার মনে হয় আর জেস্টুলে কিছু পাঠিয়েছে, একবার দেখি। Like every viewer to climbing সিঁড়ি বলছে লাইক করতে হবে, তোমরা প্লিজ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমি সিঁড়িতে উঠতে পারবো। আরে আরে তোমরা মনে হয় লাইক এখনও করেনি, তাড়াতাড়ি লাইক করো গাইজ, প্লিজ লাইক করে দাও, না হলে আমি সে স্যুটটা নিতে পারবো না। তোমরা মনে হয় এখন লাইক করে দিয়েছো গাইজ, তাই আমি উঠতে পারছি। এই দেখো কত উঁচুতে আমি চলে এসেছি, আর বেশি কিছুক্ষণ টাইম লাগবে, তারপরে আমি ওপরে চলে যাব। Let's go guys, সেই স্যুটের রক আমাকে যেতে হবে। কই রে আদিবাসী স্যুট, স্যুট আমি দেখতে পাইনি এতদিন থেকে, আমি স্যুটগুলো দেখতেও পাইনি কোনো দিন থেকে। আর এই স্যুটটা যে কোথায় রয়েছে আমি জানি না। আমি গান এনেছি সেফটির জন্য, কারণ এখানে যদি কোনো ঘটনা হয় তাহলে আমি গানের মাধ্যমে সেই ঘটনাকে টোটনা করতে পারবো। ওকে গাইস, let's go. আর বেশি কিছুক্ষণ টাইম লাগবে, আমি পৌঁছে যাব। আর এখানে রয়েছে অনেকগুলো গার্ড। আরে এতগুলো গার্ড কি এখানে কুকুর ছেড়ে? আরে সেভেন হেডওয়ালা Franklin এখানে কি করছে? ওকে let's go, কোনো ব্যাপার না, আমাকে লুকোচুপি করে এদেরকে মারতে হবে, আর সেই স্যুটটা আমাকে নিতে হবে, আদিবাসী স্যুটটা। ওকে গাইজ, একে আমি রমধম করে দিচ্ছি, তারা জানতে পেয়ে গেছে কি আমি তাদেরকে মারছি। Let's go, এরা আমাকে মারছে কিন্তু আমি এদেরকে ছাড়বো না। এই ব্যাটারা, তোদেরকে আমি মুরগির ঠ্যাং করেই ছাড়বো একেবারে। Let's go guys, এই ব্যাটাটা আমাকে অনেক মারছিল, এটা ব্যাটাকে আমি মেরে দিলাম। এই রে তোকে আমি শেষ করে দিব। আরে আদিবাসী কি হলো রে তোর রে? আরে আদিবাসী স্যুটের কিচ্ছু হয়নি, এখন আমি স্যুটটা পরবো, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। এখন এদেরকে মেরে ক্লিয়ার করি। এলে আমার কাছে আছে মেশিন গান, তোদেরকে আমি শেষ করে দেবো একেবারে, রমধম করে শেষ করে দিলাম এদেরকে, আর কেউ বেঁচে নয়। এবার আমাকে তাড়াতাড়ি সেই স্যুটটা পরতেই হবে। ওকে let's go, একে আমি বাইরে ফেলে দিই, এটাকেও বাইরে ফেলতে হবে, কিন্তু বাইরেই যাচ্ছে না। কোনো ব্যাপার না, এরা মনে হয় এখন মারা গেছে।
একবার চেক আপ করে দেখিনি গাইজ, মরে কি মরি না। আরে মরে গেছিস না বেঁচে রয়েছিস? হ্যাঁ একবার চেক করিনি। আরে আরে তারা মনে হয় মারা গেছে এখন। কি মেরে মেরে স্যুটটা পরে গেছি, এবার আমাকে তাড়াতাড়ি স্যুটটা পরতে হবে। ওকে গাইজ,
রেজুলেশন আদিবাসী স্যুট অন। এবার তোমাকে যেতে হবে অন্য একটা পাওয়ার নিয়ে আসতে। আদিবাসী স্যুটের একটি পাওয়ার আছে, সেই স্যুটের লোকেশন আমি তোমাকে দিয়ে দিয়েছি। স্যুট না, ওটা পাওয়ার আছে, তাড়াতাড়ি যাও।
ওকে গাইজ, এবার আমাকে এই স্যুটের জন্য পাওয়ার নিয়ে আসতে হবে, সেই পাওয়ারটা পন্সে পাওয়া যাবে। তাড়াতাড়ি যাই সেই পন্সের ওখানে। Let's go guys. বাকি এই হালটা কেমনই গাইজ, এই আদিবাসী হালটা আমি কোনোদিনও দেখিনি, এরকম কেন সেই আদিবাসী হালটা দেখতে? ওকে গাইজ, যেরকমই হোক না কেন এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে এই স্যুটটা পরে পন্স নিয়ে আসতে। ওকে গাইজ, ও ভাই সাব এখানে রয়েছে গোল্ডেন হাল্ক। কি গাইজ, আমাকে কে মারতে হলে আমার পাওয়ার দরকার, তো আমাকে পাওয়ারটা খুঁজতে হবে। পাশরে একেবারে পার্সে পুলিশ স্টেশনে রয়েছে, তার পার্সে পুলিশ স্টেশনে আমি চলে এসেছি গাইজ, বেশ কিছুক্ষণ টাইমে চলে যাব। ওকে let's go, এই তো ধরে আছি একেবারে সেই পুলিশ স্টেশনটা, আর আমাকে তাড়াতাড়ি যেতে হবে পার্সের পুলিশ স্টেশনে। ওকে let's go, এবার আমাকে তাড়াতাড়ি যাই, আমার পাওয়ারটা নিয়ে আসি। তারপরে ওই ব্যাটা সোনালি কালারের হালকে আমি দেখছি। ওকে গাইজ, কই রে সেই পাওয়ারটা আমি দেখতেই পারছি না। Let's go guys, পাওয়ার তো আমি নিয়ে নিয়েছি, এবার দেখি পাওয়ারটা নিয়ে। ওকে গাইজ, আমার পাওয়ারে কি হচ্ছে এসব আমি কিছু বুঝতেই পারছি না। এই দেখো গাইজ, আমার পাওয়ার একেবারে আমি একেবারে আকাশে উড়তে পারছি। আর এই দেখো গাইজ, একেবারে আমি পুরো ফাটিয়ে দিয়েছি পুরো পৃথিবীকে। ওকে let's go, এবার আমাকে মারতে হবে এই গোল্ডেন ওয়ালা হালকে, আমি মেরে একেবারে রমধম করে দিব। ওকে গাইজ, আমাকে মারার চেষ্টা করছে কিন্তু মারতে পারছে না, কারণ সে অনেক মোটা ভারী রয়েছে। আমি তাকে একেবারে দিলাম রমধম করে শেষ করে দিই। আরে বেটা তুই কোথায় কোথায় পালাচ্ছিস? হ্যাঁ তোকে আমি শেষ করে দিব রে, আমি আছি, তোকে একেবারে শেষ করে দিব। ওকে গাইজ, এবার মনে হয় সে গিয়েও হয়ে গেছে। কি গাইজ, তোমরা যদি সেই এনিসাস ভিডিও দেখতে চাও তাহলে দেখে নিয়ে অনেক মজাদার ভিডিও আছে, আর তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Okay bye, good luck.